গতকাল সরকার 12টি সিটি কর্পোরেশনের মেয়র যারা আছেন তাদেরকে অপসারণ করে 12 জনকে প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছে। বিভাগীয় কমিশনার ঢাকাকে গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আজ আমরা গতকালই যোগদান করেছি, আজকে দায়িত্বভার গ্রহণ করলাম। ইতিমধ্যেই আমরা গাজীপুর সিটি কর্পোরেশনের সকল কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে ইতিমধ্যে সভা করেছি। বর্তমান সরকার একটা দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠন করতে চায় এবং সরকারের সেই আদর্শের জায়গাটা থেকে আইন বহির্ভূত, নীতি বহির্ভূত যে কোনো ধরনের কার্যক্রম থেকে গাজীপুর সিটি কর্পোরেশন তথা গাজীপুর জেলা প্রশাসন তথা সরকারের সার্বিক প্রশাসন যন্ত্রকে দূর করার জন্য আমরা ইতিমধ্যেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আজকে এই বিষয়টা নিয়ে আমরা মত বিনিময় যে সভা করলাম, সেই মত বিনিময় সভায় সকলের সাথে আমরা একটা মেসেজ দেওয়ার যেটা চেষ্টা করলাম, আমরা যারা জনগণের সেবক, আমরা যারা জনগণের ট্যাক্সের টাকায় আমাদের যাদের বেতনটা হয়, আমরা যারা জনগণকে সার্ভিস দিয়ে থাকি, তাদের সেই সার্ভিসটা যেন আমরা প্রপারলি দিতে পারি। এখানে জন্ম নিবন্ধন থেকে শুরু করে ট্রেড লাইসেন্স প্রদান থেকে শুরু করে অন্যান্য প্রচুর কার্যক্রমের জন্য সাধারণ মানুষ প্রতিটা সময় কিন্তু সিটি কর্পোরেশনে এসে থাকে। কোনো মানুষ যাতে হয়রানির শিকারটা না হয় এবং তাদেরকে যাতে প্রপার টাইমে আমরা প্রপার সার্ভিস দিতে পারি, সে বিষয়ে আমার গাজীপুর সিটি কর্পোরেশনের সকল স্তরের কর্মকর্তা কর্মচারী যাতে প্রস্তুত থাকে সে বিষয়ে আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি। আমরা আজকে যোগদান করার পর প্রত্যেকটা আমার অনুবিভাগ, বিভাগ বা দপ্তর যারা আছে গাজীপুর সিটি কর্পোরেশনের সার্ভিস দিচ্ছে, ট্যাক্স আদায়ের জায়গাটা থেকে শুরু করে সার্ভিস দেওয়ার জায়গাটা থেকে তাদের কি ধরনের সমস্যা আছে, সরকারের দৃষ্টি আকর্ষণের মতো কি ধরনের সমস্যা আছে, সেই সমস্যাগুলো আসলে শুনব এবং সেটা সরকারের দৃষ্টিগোচরে আনব। আমাদের চেষ্টা থাকবে কোনো মানুষ যেন সার্ভিস না পেয়ে গাজীপুর সিটি কর্পোরেশন থেকে ফেরত না পায় বা সার্ভিস পেতে যাতে কোনোভাবেই তাদের কোনো ধরনের কোনো দেরি না হয়। এ বিষয়ে আমরা মানে সকলের প্রতি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, মানুষকে এটা জানাবেন এবং কোনো ধরনের ক্ষেত্রে যদি কোনো ধরনের সমস্যা বা সংকট পরিলক্ষিত হয়, আমাদের দৃষ্টিগোচরে আসলে, আমাদের নজরে আসলে আমরা সেই সমস্যা দূর করার চেষ্টা করব। ধন্যবাদ।